দাঁড়া না, দেখ দেখ দেখ, তুই বুঝিস না, তুই বুঝিস না, কিছুই বুঝিস না, স্টাইল মাইল কিছুই বুঝিস না।
সানগ্লাস, সানগ্লাস পরবি।
মা তোকে এত সুন্দর সাজায়।
দেখ ও সুরসুরি লাগছে তো।
দেখো সানগ্লাসটা, ওকে পরিয়েছিলাম তখন ওখানে, কিন্তু
এটা কি মাঝখানটা নীল নীল? ও তো তোর গেঞ্জির ম্যাচ হয়ে গেছে।
তো বেশিরভাগ জামা নীলই।
ও মা, মামাই তাকা তাকা তাকা, একটা ফটো তুলি, মানা মানে একটা ফটো তুলি। এই দুজন চশমা পরে এদিকে তাকাও দেখি, দুই এদিকে তাকা।
ওরে বাবা, এই যে মা,
ও মা, ও মা, কি সুন্দর মামা, হেভি লাগছে তোকে।
ভালো মা, ভালো, দেখ দেখ দেখ, ভালো ভালো।
ওলে বাবালে কি সুন্দর। ও কি নাকের উপরে ঘুরে, তারপর সেই কুচু হেয়ারের my glasses.
হয়েছে মামা, আমার সোনা, আমার সোনা।
এটা কি মেলা থেকে আজকে আবার?
হ্যাঁ হ্যাঁ, আমি ফটোলা দেখে আমি সোনা মা, সোনা মা, টুপি আছে, সানগ্লাস আছে, আমার বাবা সব আছে।
মেলায় মেলায়। ও
এবার একটা ছোট্ট ঘড়ি কিনতে হবে, একটা ছোট্ট ঘড়ি কিনতে হবে। চশমা আমাদেরকে খুলে দেয় চোখ দিয়ে টেনে টেনে, ওকে এই জন্য পড়াবো বলে নিয়ে এসেছি চশমা। পাপা একটুকুনি পড়ো মা, আমি একটু দেখি। 12-এ না 11-এ না ফার্স্ট ইয়ারে প্রথম সানগ্লাস কিনেছিলাম। আর তুই? হ্যাঁ বেটা, এখন লেখাপড়া জানি না তো সানগ্লাস হয়ে গেল আবার। হ্যাঁ তুই বস, তোকে সানগ্লাস পরিয়েই ছাড়বো আজকে। দেখ ওই দেখ, দেখেছিস পাপা? এ দেখ, এ দেখ, এ দেখ।
এই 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 পর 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 পর। আর তুই আজকে পড়লে তো দাদাই ও টেনে খুলেই নিয়ে নেবে, যা।
এই যে, এই যে মা, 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 ওই দেখ, এত ইয়ে করলে তো ব্যথা লাগবে। দেখো ভেঙেই দেবে মনে হচ্ছে নিজের।
তো পড়ানোর জন্য লাগবে, চোখে ইয়ে করবে, ওর এখনই ওর লাগবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা এই রাত্রেবেলা শুরু করলাম। দেখলেন সোনা, দিয়া, বাবান ওরা আজকের আবার মেলায় গিয়ে সোনার জন্য একটা যে চশমা নিয়ে এসেছিলো, তো সেটাকে পরিয়ে আপনাদেরকে সেটাও দেখালাম। আর দেখুন এখন রাত বাজে হচ্ছে গিয়ে দেখুন কটা বাজে এখন, রাত মানে 9:45 হয়ে গেছে। তো এখন রান্না শুরু করেছি। আজকে এত রাতে কেন শুরু করলাম, কালকে বাবান অফিসের কাজেই ও চলে যাবে পুনে, তো বাড়িতে কালকে থাকবে না। তো আজকে ওই জন্য রাত্রেবেলা, আজকে দিনের বেলা কোনো রকমে খুব একদম সামান্যই রান্না করেছি, এই ঝিঙে পোস্ত এটা ওটা এইসব। তো রাত্রেবেলা এখন মাংস করছি, কেননা ও কালকে সকালবেলা ওর ফ্লাইট হচ্ছে কটা, 10:25 না এরকম এই সময়। আর সকাল সকাল 6টা 6:30টার মধ্যে আমরাও যাব সঙ্গে, তো আপনাদেরকে এয়ারপোর্টে গিয়ে যাব সেটাও শেয়ার করব। তো ওই জন্য আজকে এখন রাত্রেবেলা মাংসটা রান্না করছি। তো সাথে থাকবেন, কালকেরও সারাদিন কী করব কি না করব সারাদিনের কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দেখাই এখন রান্না করছি। আলুটা কেটে বসিয়ে দিচ্ছি, এক্ষুনি গিয়ে নিয়ে এলো, ওরা মেলায়ও গেছিলো, তারপরে কদিন থাকবে না বলে প্রচুর এই দেখুন হাট বাজার এই যে সব করে নিয়ে এসছে। এই যে এক্ষুনি সব গিয়ে ওরা বাজার হাট করে নিয়ে এলো, কেননা ও কদিন থাকবে না, ওর পাপাও ডিউটি যাবে, তো দিয়া আর সোনা সারাদিন বাড়িতে থাকবো, তো ওরা এই জন্য বাজার হাটও সব করে নিয়ে এলো একবারে। আর যা লাগবে আমি একদিন গিয়ে, তরকারি কিছু লাগবে না, মাছ মাংস লাগবে, সেটা গিয়ে নিয়ে আসতে পারবো। তো এই যে মাংসটা এখন বসাবো, পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। তো সকালবেলা করেছিলাম এই যে ঝিঙে পোস্ত করেছিলাম, ডিম করেছিলাম, তো এইসবই করেছিলাম। তো ওই জন্য এবেলা এটা করছি। ও কাল যাবে, আজকে একটু কিছু না রান্না করলে কেমন হয়, তো রাত্রেবেলা এই জন্য করছি। আলুটা ভেজে তুলে নেই, তো আপনারা সাথে থাকুন। আজকের মাংসটাও মেখে বসালে যেরকম হয় ঠিক সেই সিস্টেমেই করব। হাতে মাখাচ্ছি না, আবার লাগাবো, তাই জন্য পেঁয়াজটা ভাজা হয়নি, কিন্তু দিয়ে দিয়ে মাংসটা মিশিয়ে নেব। টমেটোটা দিয়ে দিলাম, মেখে বসালে ঠিক যেরকম করি ওইভাবেই করবো আজকে, এইভাবেই কষাবো। আর দিয়ে দেবো আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন একটু মিশিয়ে নিয়ে লঙ্কাটা দেবো। নিয়েছি, এবার ঘরে করা লঙ্কার গুঁড়ো দেবো। আজকের বাটাটা নেই, কিন্তু ঘরে করারই লঙ্কার গুঁড়োটা আছে। এগুলো খুবই ঝাল, তো এইভাবেই আজকে এটাকে কষিয়ে নেবো খুব ভালো করে একদম, তারপরে জল দেবো।
কটা দিন আমাদের বাড়িটা একটু ফাঁকা ফাঁকা লাগবে, কেননা বাবান থাকবে না, কিন্তু অফিসের কাজে যেতেই হবে, কিছু তো করারও নেই। জলটাও এখানে গরম করে নিয়েছি। আর এটাও দেখুন কি সুন্দর এর কষানোটা হয়েছে, দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে। এবার এটা দিয়ে দেবো গরম জল। খুব সুন্দর কষানো হয়েছে, কালারটা দারুণ হয়েছে। রাত্রেবেলা একদম গরম গরম পাতলা ঝোল হবে, সেটা দিয়েই একটা আইটেম দিয়েই খাবে। এবেলা আর ঝিঙে পোস্ত ওইসব খাওয়ার দরকার নেই, এই একটা দিয়েই ও খাবে। হ্যাঁ করেছে, খুচরো করেছে। এবার ঢেকে দেবো। বাবান রেডি বেরোবে, তার সঙ্গে এই যে সাজগোজ চলছে আমাদের পুপির, কিন্তু আজকে সব সাদা একসঙ্গে সবাই হয়ে গেল। তো আমরাও যাব বাবানকে, আমরা বাই করতে যাব, তা আমরাও যাচ্ছি। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাব।
জুতো কই, ক্রক্স কই?
আমি রেডি, এখানেই আছে সবাই। এই যে বেরোচ্ছি, বাবান একটা সপ্তাহ থাকবে না।
বলছে প্যান্ট কত নিচ্ছে রে?
পুপি ঘুমিয়ে হয়ে গেছে।
জি এরাই এসছে কিনা
এরা তো এখান থেকে এখানে নিত্যদার তো একদম বাড়ির পাশে।
এ বাড়ির পাশে।
এসছিস তোরা? ঘুম থেকে উঠলি? না, তুই 100 টাকা। এইখানেই হবে। না, এখানেই হবে, সেটাই তো এই 3 বিয়ের সঙ্গে দাঁড়া।
এরা কিন্তু তিনজন যাচ্ছে না, যাচ্ছে একজন। এই যে পুপি পাপার কোলে, পাপাকে ছাড়তে এসছে, একটু পাপার কোলে আদর খাচ্ছে, তাই জন্য। তো এখানে তো 10 মিনিটের বেশি দাঁড়াতে দেবে না, আমরা তাই এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সাবধানে থাকবি ভালো করে।
বেরিয়ে গেলাম।
এই কোনো ফোন করবি সুবিধা অসুবিধায়। তোকে ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের আর এখানে দাঁড়ালে হবে না।
অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি আমরা।
কেউ এখনো আসেনি?
আচ্ছা ফাইন কেন লাগবে? পার্কিং দেবো আমরা, সে যত টাকা পার্কিং লাগে যতক্ষণের পার্কিং দেবো, ফাইনটা কোথা দিয়ে এলো?
না, পার্কিং অ্যাকচুয়ালি এইখানে তো পার্কিং এর ব্যবস্থা না, এটা ছাড়ার পর তো এটার সাথে সাথে বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ, তো পার্কিং কোথায়?
পার্কিং করতে গেলে অন্য জায়গায় পার্কিং করতে হবে বাইরে।
তারপরে আবার ফোন করলে এসে নিয়ে গেলে তাহলে আর ইয়ে লাগবে না, ফাইন লাগবে না।
না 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 না, তাহলে ফাইন লাগবে না, পার্কিং দিতে হবে, ফাইন লাগবে না।
তো পার্কিং কত করে?
পার্কিং এখানে মনে হয় কত নেয় ভিতরে জানি না,
মানে ঘন্টায় কত?
কত 50 টাকা 60 টাকা হবে।
তো এখানে কোথাও দাঁড়ালেও তো পারে তাহলে, হ্যাঁ না?
আর দাঁড়িয়ে কি হবে, রাস্তায় এসে গেছে।
বাড়িতে চলে এসেছি, এখন বাজে 9:30। আমরা বাড়িতে পৌঁছে গেছি, ওখানে তো দাঁড়াতে পারিনি, 10 মিনিটই দাঁড়িয়েছিলাম। আর বাবানের ফ্লাইট এখনও 1 ঘন্টা দেরিতে, 10:25-এর ফ্লাইট। এই যে সোনা ঘুমোচ্ছে। আর আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো দিয়া ওই যাবে মন্দিরে একটু বাবার মাথায় জল ঢালতে। আর হচ্ছে আজকের ও নিরামিষ খাবে, আর কালকে তো এমনি আমরা নিরামিষ খাই মঙ্গলবার, তো আজ কাল দুদিনই নিরামিষ খাওয়া হবে। তো ও গেল একটু ফুল বেলপাতা এসব একবারে বললো তাহলে গিয়ে নিয়ে আসি ড্রেস পাল্টানোর আগে, তো ওর জন্য ও একটু গেল। তো আমরা সারাদিন কি করব জানি না, তো কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। তো মানে মনটাও ভালো লাগছে না, আবার আনন্দও আছে, ও তো অফিসের কাজেই গেছে। গিয়ে আসার পরে আজকে যেহেতু নিরামিষ খাবে, প্লেন একদম সাদা আলুর তরকারি আর পরোটা করেছিলাম। তো আমি, দিয়া, তারপরে আমাদের রাধিকা, আমরা সব খেয়েছি। খেয়ে আমার স্নান হয়ে গেছে। এই যে সোনা ঘুমোচ্ছে এখানে, সোনা স্নান হয়ে গেছে, দিয়ারও স্নান হয়ে গেছে, দিয়া পুজো দিচ্ছে ওপরে। আর আমি এদিকে আজকে মনটা ভালো লাগছে না। বাবান সারাদিনই দেখুন বাড়িতে কিন্তু থাকে না, ও তো আস্তে আস্তে সেই 9টা 9:30। কিন্তু মাথা কীরকম কাজ করে মানুষের, আজকে মনে হচ্ছে বা মানে বাড়িতে অনেক লোক কম, কেউ নেই, কিছু কাজ নেই, রান্না নেই, এরকম মনে হচ্ছে। তো একদম খুব সামান্য কিছু রান্না করছি, এই ভেন্ডি ভাজা, দিয়া বললো আলু সেদ্ধ খাবে, আলু ভাজাও বলেছিল, তারপর বললো ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাবো, আর সয়াবিন আলুর তরকারি, এটাই করছি। তো বসিয়েছি, ভাতও হয়ে গেছে। তো কীরকম যেন মনে হচ্ছে যেন বাড়িটা পুরো খালি খালি। দিয়াও যখন, দিয়া খুব কমই যায় আমাদেরকে ছেড়ে, এটা কিন্তু খুবই সত্যি কথা। আর গেলেও বড় জোর একদিন, খুব বেশি হলে দুদিন, তখনও কিন্তু মনে হয় যে বাড়িতে অনেক লোক নেই। এখন সোনা থাকে না, যদি না থাকে তাহলেও ওই একই মনে হয়, মানে একজন যদি বাড়িতে না থাকে তাহলেই মনে হয় পুরো বাড়ি ফাঁকা। বলুন, সবারই নিশ্চয়ই এরকমই মনে হয়, বাড়ির লোক একজন যদি না থাকে। তো এই আলুটা দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করব, একটা টমেটো এর মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছি নরম হওয়ার জন্য। এখানে ভেন্ডিটা ভাজা বসিয়েছি, এমনি শুধু কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে, আর কিছু না।
এইটুকুই ব্যাস আজকে রান্না বান্না। আজকে রান্নার কাছে থাকতেও ভাল লাগছে না, একটু নাড়িয়ে দিয়ে চলে এলাম। আর আজকের কিন্তু সকাল থেকে যেহেতু আমরা 7টার সময় বেরিয়েছিলাম, ওর 10টা 25-এ ফ্লাইট ছিল, কেন এখান থেকে এয়ারপোর্ট যেতে 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগেই যায়, তো যার জন্য আমরা ওই সময় বেরিয়েছি। তো আজকে কিন্তু সকালে আমি যাই, মানে ওপরেই যাইনি, কোনো উপরে কাজ করিনি, না কেচেছি, না ধুয়েছি, না মেলেছি, না তুলেছি, না গাছে জল দিয়েছি, না ফুল তুলেছি, আজকে কিচ্ছু কাজ করিনি। তো আজকের একদম মানে বিনা কাজেই বলা যায়।
পুজো দিলাম আরামসে।
এই যে দিয়া পুজো দিয়ে এলো। এখন কিন্তু আজকে বেশি বাজে না, কিন্তু আমাদের আজকে কেমন যেন লাগছে। দেখুন কটা বাজে, 1:30 বাজে।
দুটো বাজে বল,
সবাই ওই সামান্য রান্নাবাটি, মনে হচ্ছে যেন বাবানের জন্যই আমরা আমি রান্না করি, আর মনে হচ্ছে কেউ খাইই না।
দুটো দেবো না পুজো।
দেখ একটা মানুষ নেই তাতেই মনে হচ্ছে না কিরকম যেন। ভালো করে হলো পুজো? পুরোহিত ছিল
পুরোহিত তো থাকবে মন্দিরে, তো পুরোহিত থাকবে, কিন্তু ওই মন্দিরের না পুরোহিত ছিল বলতে মায়ের মন্দিরের ইয়েও অন্ধকার করে দিয়েছে, কিন্তু বাবার হ্যাঁ আমি বাবার ওখানে মোম ধূপ সবই জ্বালালাম।
না, এখন বন্ধের টাইম না, দুপুর হয়ে গেছে এদিকটা যেহেতু, হ্যাঁ সোমবার, ওই জন্যই। হুম। আর মায়ের ওখানে কি বাইরে দিয়ে দিয়ে এলি?
হুম, বাইরে দিয়ে দিলাম। এই যে আমার টুপির জন্য।
দাঁড়া পুবির মাথাটা একটু তুলি।
হুম, মায়ের চরণে আবার ছুঁইয়ে দিল টুপির জন্য।
হ্যাঁ এই চশমা নিয়ে নিয়েছিস? নিয়ে নে সোনা, আর দিবি না। এ পুচকা কাকাই।
সমস্যা নেই। আমি একটা গাড়িও নিয়ে এসেছি কিনে।
না আনতে হবে না, আমরা বাড়ি যা খুলে দিলি মা, একটা ফটো তো তুলতে দাও। মা, মা,
ছোটন কাকা, ও দেখো নিজেই আগে মাথা আগে দিচ্ছে। ছোটন কাকা আসো আসো।
ও ছোট কাকাকে ভালো লাগে দেখ।
ও ছোট মানুষ দেখছে না ওকে, ওই যে হাসছে আবার।
ওই দেখ, ওই তোকে দেখছে দেখ।
ছোটন কাকাটাই ঠিক আছে, না হলে এরকম করে থাকে।
ছোট।
বাইরে দিয়ে জোর করলে যাবে বলে।
ওখানে কিসের আসর? মিস্ত্রিদের আসর?
খেলা করা, হ্যাঁ। এসে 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 চালাও, এসে চালাও। ও মা, দেখেছো নাট বল্টু টাইট করছে।
এই ছোট কাকার নাট বল্টু টাইট করে দে।
ও দেখো না, দেখো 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 দেখো, রিমোটটা নিয়েছিল, নিয়ে ওই ঝুড়িতে রাখবে, নিয়ে এবার কাকার সাথে খেলা করবে, বুঝেছো?
এবার ওগুলো খেলা, ও রিমোট নেবে না কি করবে?
জুতো পেয়েছে।
ও নিয়ে খেলছে তো।
ও খেলনা মেলনা কিনে দাও কেন, এই তিন চারটে রিমোট কিনে দেবে।
রিমোট।
হ্যাঁ, ওর এসবই ভালো লাগে, ফোন, রিমোট। তুই এক কাজ কর না, এই তোর মোবাইলটা দিয়ে যাবি।
ওরে বাবা চলে যাচ্ছে।
তোর মোবাইল তো অনেকগুলো মোবাইল তো।
আমার একটাই মোবাইল,
এই তোর দুটো না তিনটে ছিল,
এখন একটাই আছে।
একটাই আছে,
3 বছর ধরে একটাই
আবার চাকুল।
নালে দিয়ে যাবি একটা। এই তোমার কটা গো?
আমার একটা, গরিব মানুষ আমি।
কি এটা?
কার আছে দুটোতে? এই এই পুকু, তোর কটা মোবাইল আছে?
কি খুশি হচ্ছে। ওর একটা
তোর কাছে কটা মোবাইল?
সোনার কুড়ুল, লোহার কুড়ুল আর রূপোর কুড়ুল।
একটা দুটো আছে আমার কাছে, কিন্তু
দুটো, একটা ওকে দিয়ে যাবি।
দুটোই আছে আমার কাছে। আর একটা আইফোন।
তা হ্যাঁ, আইফোনটাই ওকে দিবি।
আর আমি ছোট ফোনটাই নেবো, ওই ফোনে অনেক আছে, গেম আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওই ছোটো ফোনটাই দিবি, দিয়ে যা।
ভেঙে যাবে বাবু, ওটা করে না চোখ চোখ করে।
না।
আসো,
আমি গাড়ি করে এসেছি, গাড়ি করে।
গাড়ি করে এসছো? চলো।
দাও ওকে ডাক্তার দিয়ে
উফ, ও
হেডফোন লেগেছে।
টাটা
এই হেডফোনটা দিয়ে যা।
ছাড়, ও ছাড়তে যাচ্ছে না, ভাই ভাইরাল হবে।
হ্যাঁ, এইগুলোই তো ভাইরাল হয়।
Tata tata tata.
তো চলে গেল আমাদের পুটাইয়ের পিপি, বড় পিপি আর গার্লফ্রেন্ড, মানে আমার পরের যে যা, মেজো যা, ও এসেছিলো সন্ধ্যাবেলা।
মামা এ না,
এতক্ষণ গল্প গুজব বেসিক্যালি কথা হলো, যেহেতু যাকে দেখলেন ওই দেওরের ওই বাড়ির বড় মেয়ে, ওরই বিয়ের ব্যাপারে সব কথাবার্তা এখন চলছে, কবে কি দেওয়া যায়, কবে ওদের বাড়ি যাওয়া যায়, এইসব আর কি।
সিঙ্গারাটা খেতে দেবে না হাতে নিয়ে। এ বাদে পাপা এখানে বসে বসে খাও। দেবো সবাই
তো যাই হোক, আমাদের মানে বাড়িটা মনে হচ্ছে পুরো একদম ফাঁকা ফাঁকা।
সবাইকে সবাইকে
তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব।
কেন?
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর কমেন্ট করে এটাও জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে।
I am not smart, I am smart to God.
subscribe করে দিয়ে পাশে থাকবেন। আর এই দেখুন এখানে দুজনে কী করছে ওইখানে, এই যে এখানে দিয়া আর পুটাই খেলাধুলা হচ্ছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। 10টা বেজেই গেছে।